হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা দেখাবো নেট ফেব্রিক্স গজ কালেকশন। আর এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন, এগুলো কিন্তু ইউটিউবে, ফেসবুক, টিকটকে এগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে।
এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ,
এগুলো কালেকশন দিয়ে কিন্তু লেহেঙ্গা যখন করবেন, দেখেন গর্জিয়াসটা দেখেন, ওয়াও, এত সুন্দর গর্জিয়াস হবে যে বলার কোনো ভাষা রাখে না।
অনেক সুন্দর লাগবে। এটা ফলস দেওয়ার পরে লুক না,
যখন এগুলো যখন বানাবেন, হ্যাঁ জি, আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের কাছে কিন্তু রন্না ম্যাচিং আছে।
এই যে একদম সেটের ওড়না পেয়ে যাবেন, একদম সেট করে নিতে পারবেন, ওড়না পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন, হ্যাঁ, রন্না নিয়ে আর কোনো চিন্তা নেই, আমাদের কাছে একদম সেটিং রন্না, ফলস, জামার গজ সব কাপড়ই আছে।
সবকিছু।
আর এগুলো থাকবে গজ কাপড়। আজকে একটা ধামাকা অফার থাকবে। আপনি কিন্তু জানেনই যে গাইস, আমরা কিন্তু অফারে আমরা বিজনেস করি সারা বাংলাদেশ, কেননা আমরা হোলসেল রেট দিয়ে থাকি।
সারা এইদিকে লম্বা করে দেন ভাইয়া, তাহলে দেখাতে সুবিধা হয়।
এগুলো যে আপনি নিতে চাচ্ছেন অতি দ্রুত অর্ডার করতে হবে, কেননা কাপড় বেশি নয়, অল্প পরিমাণে কাপড় আছে। দেখা যাচ্ছে দুটা জুল শাড়ি নেন তাহলে কিন্তু কাপড় শেষ। আর এগুলো কালেকশন দিয়ে আপনারা কিন্তু যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন, সবই।
এগুলো যেমন শাড়ি করলে 6 গজ লাগবে, জি হ্যাঁ, এগুলো তো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
ডিজাইন আলাদা আলাদা আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলোর কিন্তু সবই করতে পারবেন আপনারা।
এগুলো আপনি কোটি করেন, হ্যাঁ জি,
জামা, কোটি, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু রন্না ম্যাচিং আছে আপু, জি, প্রত্যেকটার সাথে রন্না ম্যাচিং আছে। আমি শুধু ফার্স্টে একটা দিয়ে দেখাইলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনারা অনেক মন খারাপ করে স্কিপ করে, এই জন্য বলতেছি যে আপনি কেউ স্কিপ করবেন না, দয়া করে আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন।
এই যে দেখেন, আমরা এখন শুধু ডিজাইনগুলো দেখাই দেব, আমরা শুধু ডিজাইনগুলো দেখাই দেব। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এই কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর,
এই যে দেখেন, এইগুলোতে যখন আপনি যখন অ্যাকচুয়ালি যখন শাড়ি করেন, যখন লেহেঙ্গা করবেন, গোল জামা করবেন, যেটাই করেন, এই শাইনিংটা যখন পরে থাকবে তখন দেখেন,
অনেক ভালো লাগবে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এত সুন্দর সুন্দর কালার। এটা জামার গজ কত করে থাকবে ভাইয়া?
এটা জামার গজ থাকবে 250, আর রন্না থাকবে 200 টাকা গজ, ফলস থাকবে 80 টাকা গজ।
ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এগুলো দিয়ে হ্যাঁ জি, সারা বাংলাদেশ আমাদের কাছে নিতে পারবে।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
আমাদের কাছে থেকে নিতে হলে আপনি কোনো অগ্রিম কোনো চার্জ দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ফুল ক্যাশ ইন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর, বুঝে নেওয়ার পর তারপর টাকা পরিশোধ করবেন।
তারপরে
এর আগে কেউ যদি টাকা যদি চায়, কোনো টাকা দিবেন না। আপনার অবজেকশনটা আমাকে জানাবেন যে ভাই আপনাদের অনেক আছে কি আপু ভিডিওটা ডাউনলোড দিয়ে কিন্তু অন্য ভয়েসে ছাড়ে দেয়, যে আপনি থেকে কিন্তু প্রতারণা করে কিন্তু টাকা নেবে, কিন্তু কালেকশন যাবে না।
সাড়ে দেয় টাকা নেই,
এই জন্য বলতেছি কেউ টাকা যদি চায় আপনি টাকা দিবেন না, কেন আমরা কিন্তু সতর্কভাবে আমরা বলে দিচ্ছি যে আমরা কোনো ডেলিভারি চার্জ, কোনো আপনার হচ্ছে অগ্রিম কোনো টাকা নিই না।
আমরা কোনো টাকা নেই না, আপনারা কোনো টাকা দিবেন না
ফুল ক্যাশ ইন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকাও দিবেন না, দিতে হবে না।
ডেলিভারি।
আর এই কালেকশনগুলো নিতে হলে যারা যারা নিবেন, আপনি যারা নিবেন অতি দ্রুত এগুলো অর্ডার হবে, কারণ স্টক আমাদের সীমিত, স্টক বেশি নাই, অল্প কিছু স্টক আছে। আজকের ভিডিওতে যা দেখতেছেন এগুলোই কিন্তু আছে।
অনেক আপুরা আছে ভাবে যে না আজকে নেবো না আরেকদিন নেবো, আপু সরি, তাহলে কিন্তু এই কাপড়গুলো আপনাদের কাছ থেকে আর নিতে পারবেন না।
পাবেন না। এগুলো সবই তো 250, তাই না?
সবই 250।
সবই 250 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু কারচুপি কাজ করা বলা হয়, এটা কিন্তু আমরা অনেক রেটে সেল করছি, 500-600 টাকা করে সেল করছি। কিন্তু কালার মানে কালারটা একটাই আছে, মানে দুইটা কালার, এই একটা কালার আর আগে একটা দেখাইছি ইয়েলো হলুদ কালার, দেখেন তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার দেখতে পাচ্ছেন, এই তিনটাই থাকবে, এটাও থাকবে 250।
এই যেটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন, 250।
আর লাস্ট কালার সবার একটা পছন্দের কালার, সি গ্রিন কালার।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আজকের last collection. Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।